মেট্রো থেকে সোজা চলে এলাম এখানে, ব্যাগ ট্যাগ নিয়ে গেল, তাই চলে এলাম মহামায়াকে আপনাদেরকে দর্শন করাবো। ঠিক সময় মতো চলে এলাম বলে চলে এলাম। শুভ সকাল, সকলে চলে আসুন লাইভে সরাসরি। মায়ের আরতি চলছে এখানে, ছোট মন্দিরেও চলছে। আপনারা কিন্তু এখান থেকেই তাপ নিয়ে নিন। আজকেও তাপ দিচ্ছি না, কিন্তু কাল থেকে ঠিক সময় মতো আপনাদেরকে তাপের ভিডিও অবশ্যই দেব। তাই চলুন জগৎ জননীকে এবার দর্শন করি সকলে। চলুন জগৎ জননীকে দর্শন করাই। শুভ সকাল সবাইকে। একদম মেট্রো থেকে চলে এলাম মায়ের কাছে, কারণ ব্যাগপত্র ছেলে নিয়ে গেল, আর আমিও ভাবলাম সময় মতো চলে এলাম, কিন্তু কালকে থেকে ঠিকঠাক টাইমে ভিডিও দেব, তাপের ভিডিও, কারণ আমি এই কদিন ব্যস্তই ছিলাম। ব্যস্ত। শুভ সকাল।
আর আমরা এখানে
না, মেয়ের বাড়ি গেছিলাম কালকে, বিয়ে বাড়ি ছিল না, তারপর ওখান থেকে কাপড় পরে এখন ছেলে বাড়ি গেল, আমি এখানে চলে এলাম। শুভ সকাল, লাইভে চলে আসুন সকলে, সকলে চলে আসুন লাইভে। আমিও চলে এসেছি। শুভ সকাল। মায়ের আরতি চলছে। আপনাদেরকে প্রথমে বললাম যে আসতে পারবো কিনা, যাক ঠিক সময় মতো পৌঁছে গেলাম, তাই চলে এলাম। শুভ সকাল, লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন সকলে, লাইভে চলে আসুন। সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, সকলে লাইভে চলে আসুন। আচ্ছা, রীতাদি চলে এসেছেন। রীতাদি শুভ সকাল, লাইভে চলে এলাম সকালবেলা। আর তোমরাও লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মেয়ের বাড়ি থেকে সোজা মায়ের বাড়ি চলে এলাম। জগৎ জননীকে তোমরা দর্শন করো। মা আজকে পরেছেন একটি ছাপা শাড়ি, অপূর্ব লাগছে, হাতে ডালিয়া, লাল রঙের শাড়ি পরেছেন, খুবই সুন্দর লাগছে। আর এই যে আরতি চলছে, মায়ের আরতি চলছে, সকলে দর্শন করো, সকলে চলে এসো। আমি কিন্তু বাড়ি ঢুকিনি, সোজা চলে এলাম মেয়ের বাড়ি থেকে মায়ের বাড়ি। সকলকে জানাই শুভ সকাল, লাইভে চলে আসুন সকলে। আমিও চলে এলাম, সকাল সকাল চলে এলাম আমিও মেয়ের বাড়ি থেকে সোজা।
শুভ সকাল, জগৎজননীকে দর্শন করুন। মঙ্গলবার সকালবেলা চলে আসুন সকলে, 27শে জানুয়ারি আজকে মঙ্গলবার, চলে আসুন সকলে, চলে আসুন। জগৎজননী আপনার আমার সবার, সেই মায়ের শ্রীচরণ দর্শন না করলে খুব মিস করবেন। চলে আসুন সকলে, চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। শুভ সকাল সবাইকে। একটু লাইক কমেন্ট শেয়ার করুন সকলে, একটু লাইক করে দিন, যারা দেখছেন একটু লাইক করে দিন, যারা করেননি একটু করে দিন, যারা দেখছেন একটু করে দিন, একটু তাড়াতাড়ি লাইক করে দিন সকলে। শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসুন, সরাসরি সরাসরি লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, সকলে লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার করুন একটু, please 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 like করুন, প্লিজ লাইক করুন। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। জগৎ জননীকে দর্শন করুন, জগতের জননীকে দর্শন করুন। যাক, একটু আপনাদেরকে মাকে দেখাতে পারলাম, এটাই অনেক। কালকে সন্ধ্যে থেকে দেখেননি, তাই আজকে দেখে নিন জগৎ জননীকে। মা আজকে ছাপা শাড়ি পরেছেন লাল রঙের। জয় মা।
না না, বলছি মা বাবাকে।
শুভ সকাল, শুভ সকাল। লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে লাইক করুন, যারা দেখছেন একটু লাইক করে দিন। সুজিত ঘোষ, সুজিত বাবু চলে এসেছেন। শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। জগৎ জননীকে একটু শেয়ার করে দিন আপনারা, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, সকলে একটু লাইক করুন। চলে এলাম অনেক দূর থেকে, তবু চলে এলাম যে বন্ধুরা দেখতে পাবে। একটু লাইক করুন, যারা দেখছেন একটু লাইক করে দিন, সকলে একটু লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
অত ছোটাছুটি করছো কেন?
লাইক কমেন্ট শেয়ার করুন, চলে আসুন সকলে, চলে আসুন, জগতের জননীকে দর্শন করুন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে, মহামায়ার ভিডিও শেয়ার করে দিন।
না দেওয়া হয়নি এখনো। তারাপীঠের প্রসাদ। আসছি, হ্যাঁ? হ্যাঁ যাও। এই নাও। জয় তারা।
জয় তারা। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু লাইক করে দিন যারা দেখছেন। চলে এলাম মেয়ের বাড়ি থেকে মায়ের বাড়িতে, সোজা মেট্রো থেকে নেমে চলে এলাম এখানে। মেট্রো থেকে নেমে চলে এলাম আপনাদের জন্য দৌড়ে দৌড়ে। ভাবলাম আপনারা কাল থেকে দেখেননি, তাহলে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করুন সকলে, একটু লাইক করে দিন, একটু লাইক করুন সকলে, একটু লাইক করুন। জগৎ জননীকে দর্শন করুন, আপনার মা শ্রীচরণ দর্শন করুন সকালবেলা। জগতের জননীকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন, মহামায়া আদ্যা শক্তিকে দর্শন করুন। আপনারা একটু লাইক করুন, সকলে লাইক করুন। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে চলে আসুন, সকলে চলে আসুন, লাইক কমেন্ট শেয়ার করুন। জগৎ জননীকে দর্শন করুন সকলে, মহামায়াকে দর্শন করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন, চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে। একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, মহামায়ার দর্শন করুন, একটু লাইক করে দিন, একটু লাইক করুন, একটু লাইক করুন সকলে, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন সকলে, একটু লাইক করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে, দর্শন করুন সকলে, দর্শন করুন জগৎ জননীকে। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন, জগৎ জননীকে দর্শন করুন।
উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহা নারসিংহী চ। আবার একটু লাইক করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। ভয়ঙ্করী মহারৌদ্রে মহাভয় বিনাশিনী। অস্পষ্ট আসছে না দাদা, আজকে রোদ আছে তো ওই জন্য। সমাপ্ত। দেখতে পাচ্ছেন? তং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকম।
না, আমাদের কথায় কথা রে ভাই। আরে জল করে আমি দেখেছি অনেক সময় মেয়েরা কাপড় পরে, মেয়েদের মা বোন গার্জিয়ানরা বলে, বাড়ির লোকেরা বলে যে আপনি বই নাই চুড়িদার ওইসব কি আর
ওং অচ্যুতং কেশবং বিষ্ণু নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলে সর্বার্থ শরণ্যে ত্র্যম্বকে গৌরী
কাপড়ের কাপড় দেখছি না।
তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি। এই তো গিয়েই লাইভ। হ্যাঁ সোনা, চলে এলাম একদম মন্দিরে। বললাম যে মেয়ের বাড়ি থেকে মায়ের বাড়িতে চলে এলাম। এক মাকে ছেড়ে আরেক মায়ের কাছে এলাম। পৌঁছে ফোন করলে না তো, ও আমি বলি ভাই করে দেবে, ওই জন্য এখানে এসে। সোনা তোরা বেরিয়েছিস? দাঁড়া আমি ফোন করছি। আচ্ছা, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা 6:30টায় লাইভে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা, জয় মা, জয় মা। রে দেবী।